তেরো নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো এখানে দেওয়া আছে A plus three B into three A plus two C K দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। অর্থাৎ এটা যে ফলটা হবে সেটা হবে দুইটি বর্গের বিয়োগফল, অর্থাৎ এটা বর্গ আকারে হবে এবং মাঝখানে বিয়োগফল হবে। যদি এভাবে হয় A square minus B square বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য, অর্থাৎ এটার আনসারটা এইভাবে হতে হবে যেন দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে প্রকাশ করা যায়। তাহলে দেখো আমরা যে মানটা দেওয়া আছে এটাকে মনে করি বা ধরি, মনে করি A plus three B equal হচ্ছে এ এবং three A plus two C equal হচ্ছে বি। এই দুইটা মানকে আমরা ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশি কি দেওয়া আছে? প্রদত্ত রাশি প্রদত্ত প্রদত্ত রাশি হচ্ছে A plus three B into three A plus two C. তাহলে প্রদত্ত রাশি হচ্ছে কি এটি, এটাকে আমরা ধরলাম কি এ, এটাকে ধরলাম বি। তাহলে এটা যদি এ হয়, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি এ, এটার পরিবর্তে লিখতে পারি বি। তাহলে এবার দেখো কি দাঁড়াইছে এ বি। এবার এ বিটা কি? এবার এ বি সমান এ বির যে সূত্র আছে এ বি সমান সেই সূত্রটা প্রয়োগ করতে হবে। এখানে চাইলে আমরা এ বিও হতে পারে বা এক্স ওয়াই হতে পারে বা যা কিছুই হোক না কেন, আমরা এখানে এক্স ওয়াই হলেও ওই যে এক্সটাকে ওয়াইটাকে বি মনে করে এ বি সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে এ বি সূত্রটা হচ্ছে কি, এ বি সূত্রটা হচ্ছে A plus B whole square by two minus A minus B by two whole square. এটা হচ্ছে এ প্লাস বি, এই এ বি এর সূত্র। এ বি সমান এই অংশটা, এ বি সমান আমরা জানি যে এ বি সমান হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square, ঠিক আছে? এ বি সমান এটা। শুধু যেহেতু এ বিটা দেওয়া আছে, তাহলে এ বিটা দেওয়া আছে, এ বি থেকে এ বি সমান যে অংশটা সে অংশটা আমরা লিখলাম, বা এখানে এক্স ওয়াই দেওয়া থাকতে পারে। যদি এক্স ওয়াই দেওয়া থাকে তাহলে এটা তোমরা কি লিখবে, এটা লিখবে এখানে এর পরিবর্তে এক্স লিখবে, X plus Y by two whole square minus X minus Y by two whole square, ঠিক আছে? এটা জাস্ট আমরা বোঝার জন্য লিখলাম। যদি এখানে এক্স ওয়াই বা তুমি এখানে এক্স ধরো এখানে ওয়াই ধরো, এভাবে লিখবা। এবার দেখো যে মানটা আছে এ, উপর আছে এর, এর মান, এর এখানে মানটা বসাই দিবা। এর মান কত দেওয়া আছে এ প্লাস থ্রি বি, তারপরে প্লাস বি এর মান কত দেওয়া আছে three A plus two C by two.
দেখো এ প্লাস বির মানটা আমরা লিখলাম, এটার মান হচ্ছে এ, এটা হচ্ছে বি। এবার যেহেতু পুরোটা একটা অংশ, সেজন্য আমরা পুরো অংশটার মধ্যে দিই এই। দেখো এই টুটাও নিচের টুটাও উপরে অংশ, এখানে এ বি মান বসে উপরে স্কয়ার আছে, স্কয়ার দিলাম, তারপর মাইনাস, এবার এ মাইনাস বি এর মান, তাহলে এর মান হচ্ছে কত এ প্লাস থ্রি বি, যেহেতু মাইনাস বসছে, দেখো এখানে মাইনাস বসলে কিন্তু পরবর্তী চিহ্নের পরিবর্তন হবে, এখানে মাইনাস হলে ব্র্যাকেটের পূর্বে যদি মাইনাস হয় তাহলে এখানে কি চিহ্নের পরিবর্তন হবে একই অংশের মধ্যে, মাইনাস বি এর মান কত three A plus two C, minus হবে না, যদি এখানে মাইনাস থাকতো তাহলে সেটা প্লাস হতো, মাইনাস এটা থেকে এটা বাদ যাবে, এটা হচ্ছে প্লাস টু সি, এটা প্লাস হবে না মাইনাস হবে, এটা হবে minus two C, A minus B, এটা মাইনাস, তাহলে এখানে প্লাস মাইনাসে কি হবে, এখানে মাইনাসে এটা হচ্ছে প্লাস, তাহলে এখানে হবে কি প্লাস মাইনাসে minus by two whole square. এখানে মাইনাসটা কি অবশ্য দেখো, এখানে এর মানটা বসাইলাম, এর মান এ বি, বির মান হচ্ছে মাঝখানে, এই মাইনাসটা হচ্ছে মাঝখানে, এ বি যেহেতু এটা মনে করো এই পুরোটা ব্র্যাকেটের মধ্যে আছে এ এবং বি, এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে এ প্লাস থ্রি বি, আর এই মাইনাস বির মান হচ্ছে মাইনাস বি, বিটা কত হচ্ছে three A plus two two C. এবার যদি আমরা পুরোটা একসাথে করে ফেলি তাহলে কি হয় A plus three B minus A, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস থ্রি, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, তাহলে হবে কি মাইনাস টু সি। এই পুরো অংশটা আমরা একসাথে লিখে নিলাম, যদি বাইরে ব্র্যাকেট হয় তাহলে ভিতরে কি চিহ্নের পরিবর্তন হবে। দেখো এটা আমরা লিখলাম। এবার এটা ভিতরের ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ করে এখানে থ্রি এখানে এ, তাহলে এখানে হবে four A plus three B থ্রি বি, এখানে থ্রি বি হবে না টু বি হবে, আমরা প্রশ্নটা দেখি এখানে থ্রি বি আছে নাকি টু বি আছে। এই যে টু বি, আমরা প্রশ্ন তুলতে এখানে ভুল করছিলাম, এখানে হবে টু বি, টু বি সব জায়গায় হচ্ছে টু বি, সরি আমাদের এখানে মান দেওয়া আছে টু বি। প্রশ্ন তুলতে একটু ভালোভাবে তুলিও যে প্রশ্নটা যেন ভুল না হয়। তাহলে টু বি এখানে হচ্ছে two B plus two C plus two C, আর এখানে নিচে হচ্ছে কত, নিচে হচ্ছে টু, পুরো অংশ থেকে পুরো অংশ স্কয়ার মাইনাস। এবার এই অংশ দেখো এখানে আছে মাইনাস থ্রি এ, এখানে আছে এ। এই অঙ্কটা হয়তো তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারছি না, দেখো আমরা পরে শেষে আবার ভালোভাবে বোঝাবো। এখানে আছে এখানে আছে মাইনাস টু এ আর এখানে আছে টু বি। তাহলে টু বিটাকে আমরা আগে লিখে নিই, কারণ প্লাসটাকে প্রথমে লিখে নিই, কারণ মাইনাসটাকে প্রথমে লিখলে গেলে এখানে মাইনাস দিতে হয়, তাহলে এটা মাইনাসটা পরে দিই। টু থ্রি এ থেকে three A minus three A থেকে গেলে আর হচ্ছে কত two A minus two C by two whole square. এবার পরের অংশ দেখো, এখান থেকে যদি আমরা টুটা কমন নিই এই পুরো অংশ থেকে, এখানে আছে পরে এখানে টু আছে, তাহলে টু কমন নিলে এখানে হচ্ছে two A plus B plus C, আর নিচে হচ্ছে কত টু। যেহেতু পুরোটা একটা অংশ আছিল, আমরা ভিতরে একটা অংশ দিয়ে দিলাম, তাহলে এখানে বাইরে একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে বোঝাতে হবে যে এটা একটা অংশ, মাইনাস একই রকম ভাবে এখানেও এই টুটা যদি কমন নিই, এই অংশ থেকে টু কমন নিলে B minus A minus C by two whole square. এবার কি করতে পারি, টু দিয়ে যদি এটা কেটে দিই, টু দিয়ে টু কাটলাম, টু দিয়ে টু কাটলাম, তাহলে আর কি থাকে দেখো, টু টু কেটে দিলাম, তাহলে আর থাকে এই অংশটা, এটা হচ্ছে two A plus B plus C square minus B minus A minus C square, এই অংশটা থাকে। তাহলে দেখো এই অংশটা কিন্তু আমাদেরকে বলছে কি দুইটি বর্গ, এটা দুইটা বর্গ আছে বিয়োগফল রূপে প্রকাশ করা, মাঝখানে বিয়োগ হতে হবে, তাহলে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা হলো, এটা প্রকাশিত হয়ে গেল। এবার দেখো আমরা এখানে এই এই অংশটাকে ধরলাম, এই অংশটাকে ধরলাম বি, তাহলে প্রদত্ত রাশি এটা এ বি। এবার এ বি হচ্ছে এ বি সূত্রটা আমরা প্রয়োগ করলাম, A A plus B by two whole square minus A minus B by two whole square. তারপর এ এবং বির মান বসাই দিলাম, মান বসাই দিয়ে যোগ বিয়োগ করলাম, উভয় ক্ষেত্রে যোগ বিয়োগ করে তারপর কমন নিলাম টুটা, নিচে টু আছে টু টু কেটে দিলাম, যেহেতু স্কোয়ারটা রাখতে হবে, যেহেতু বর্গটা রাখতে হবে, টু কেটে দিলাম, তাহলে এই অংশটা হচ্ছে বর্গ, দুইটা বর্গ হচ্ছে এবং দুইটা বর্গকে বিয়োগফল রূপে প্রকাশিত। তাহলে আমরা দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে পারলাম, এখানে লিখতে হবে বা প্রকাশ করা হলো। ঠিক আছে, এবার আমরা পরবর্তীটা সমাধান করব। আমরা চোদ্দ নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে দেখো, এখানে দেওয়া আছে X square plus ten X plus twenty four কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখানে একটা রাশি দেওয়া আছে, একটা রাশি দিয়ে বলছে যে এটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য। তাহলে এই অংশটাকে আমরা কি করতে পারি, দেখো এই যে অংশটা আছে এই X square plus ten X plus twenty four, এটাকে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি? এটাকে মাঝখানে যদি আমরা মিডল টার্ম করে দিই, এখানে টেন এক্স আছে, তাহলে টেন এক্সটাকে যদি আমরা ভেঙে নিই, তাহলে আমাদের এখানে আমাদের উৎপাদকের বিশ্লেষণ দুটো অংশ হবে। এক্স স্কয়ার প্লাস টেন এক্সটাকে যদি আমরা ভাঙি, ভাঙবো যে অংশ সেটা গুণ করলে যেন পরবর্তী অংশটা হয়। তাহলে এখানে যদি আমরা ফোর বা সিক্স দিই, সিক্স চার ছয় চব্বিশ, তাহলে এখানে দিলাম six X plus four X. দেখো এই six X plus four X যোগ করলে কিন্তু টেন এক্স হয়ে যায়, আবার সিক্স আর ফোর এক্স গুণ করলে চার ছয় কত চব্বিশ হয়, এবার টোয়েন্টি ফোর। এবার আমরা দেখো যে মানটা আছে এই মানটা থেকে দুটো অংশ আমরা যদি করতে পারি, বলছে দুইটি বর্গে, তাহলে আমরা এটাকে দুই দুইটা অংশে ভাগ করে ফেলি। এটাকে যদি এক্সটা প্রথমে কমন নিই, দেখো এক্স স্কয়ার থেকে এক্স কমন নিলে আর একটা এক্স, আর প্লাসের প্লাস সিক্স এক্স থেকে এক্স কমন নিলে আর থাকে সিক্স, এই অংশটা একটা করলাম, এই অংশটাকে একটা অংশ করলাম, প্লাসের plus four X plus twenty four, এখান থেকে আমরা নিলাম ফোর কমন, ফোর কমন নিলে আর এক্স থাকে, আর প্লাস এখানে ফোর কমন নিলে আর কত থাকে সিক্স, এক্স প্লাস সিক্স। তাহলে এখানে কি হয়েছে X plus six into X plus four, আমাদের দুইটা অংশ হয়ে গেছে। এবার মনে করি মনে করি X plus six equal A, X plus four equal কি বি। তাহলে প্রদত্ত রাশি কি হয়? প্রদত্ত রাশি হচ্ছে এক্স প্লাস সিক্স, মানে এর এটি কিন্তু এভাবে দেওয়া আছে, হয়তো এটাকে আমরা ভেঙে এই অংশটা করতে হবে, কিন্তু আমাদের পূর্বেরটাতে এভাবে মানটা দেওয়া আছে, অর্থাৎ আমরা এখন দেওয়া আছে এভাবে, এভাবে যেহেতু দুইটি বর্গে বলছে আমরা আগে দুইটা অংশ করতে হবে, দুইটা অংশ না করলে তো আমরা এটা দুইটি বর্গের বিয়োগফল রূপে বের করতে পারবো না। এক্স প্লাস সিক্স, তারপর হচ্ছে x plus four, x plus four, এটা হচ্ছে এ ধরলাম, এটা হচ্ছে বি, তাহলে এ বি। সুতরাং এ বি সমান কি, এ বি সমান আমরা এ বি সূত্রটা যদি প্রয়োগ করি, এ বি সূত্র হচ্ছে A plus B, A B মানে তোমাকে এ বি সূত্রটা লিখতে হবে, A plus B minus A minus B by two whole square. A B সূত্রটা লিখলাম, এ বি বা এক্স ওয়াই যেটা হয় এক্স ওয়াই থাকলো, এই এ বি সূত্রটা লিখতে হবে। এবার দেখো আমরা সবকিছু লিখলাম, এখানে এক্স ওয়াই থাকলে এখানে এক্স ওয়াই দিবা, বাট এ বি সূত্রটাই হবে, এই সূত্রটাই হবে, এই সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে। এবার এখানে এ প্লাস বি এর মান কত আছে, এর মান আমরা পেলাম x plus six plus Y এর মান হচ্ছে, বির মান কত x plus four by two whole square minus এর মান হচ্ছে এক্স প্লাস সিক্স মাইনাস আছে, বি এর মান হচ্ছে এক্স মাইনাস ফোর হবে। কারণ দেখো এই বির মান কিন্তু এখানে মাইনাস নাই, এক্স প্লাস ফোর আছে, যেহেতু মাঝখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে তাহলে ভিতরে কি চিহ্ন পরিবর্তন হবে, এখানে মাইনাস ফোর হবে। এই জিনিসটা খেয়াল রাখবা, কারণ এই জিনিসটা সবাই ভুল করে। এবার আমাদের যোগ বিয়োগের পালা, আমরা যোগ বিয়োগ করব। এক্স আছে এক্স আছে, তাহলে কত হচ্ছে টু এক্স, টু এক্স, তারপরে এখানে হচ্ছে প্লাস ফোর আর প্লাস সিক্স, তাহলে হচ্ছে এখানে কত ten, two x plus ten by two square minus x x এ কাটা, তাহলে প্লাস সিক্স আছে আর আছে মাইনাস ফোর, তাহলে এটা হচ্ছে কত আর টু থাকবে, two by two whole square. এবার দেখো এখানে টু আছে, এখানে টু, এখানে টেন আছে, তাহলে কি করতে পারি আমরা উপর থেকে টু কমন নিলাম, এক্স প্লাস টু কমন নিলে কত পাঁচ দুগুণে কত দশ, তাহলে এখানে হবে ফাইভ, পাঁচ দুগুণে দশ, two x square by two. যেহেতু এই পুরোটা একটা অংশ, কিন্তু আমরা একটা অংশের ভিতরে ব্র্যাকেট দিয়ে দিলাম প্রথম ব্র্যাকেট, তাহলে এই পুরো অংশটাকে একটা অংশ বোঝাতে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে উপরে স্কয়ার দিতে হবে, মাইনাস ওয়ান বাই ওয়ান ভাগ করলে ওয়ান স্কয়ার, ঠিক আছে, দুই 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 ভাগ করলে ওয়ান হয় স্কয়ার। এবার এখানে যদি দুই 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 কাটা দিই তাহলে আর কি থাকে x plus five whole square minus one square. আমরা আর ভেঙ যেহেতু আমাদেরকে বলছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে, সেজন্য দুইটা বর্গ হলো, উপরে বর্গ আছে আর বিয়োগফল মাঝখানে বিয়োগফল আছে, বিয়োগফল রূপে প্রকাশিত হলো। এখানে মূল যে পয়েন্টটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এ বি সূত্রটা প্রয়োগ করতে হবে।
যদি এ বি বা এক্স ওয়াই যাই হয়, এ বি সূত্রটা প্রয়োগ করে এখানে যোগ বিয়োগ করতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই মাইনাসটা, এটা অনেকে বল, এখানে যদি মাইনাস হয় মানে পুরোটা একটা অংশ, আমরা একটা অংশ করে দিলাম, এ বি তো আলাদা, এ বির মানটা আলাদা। যদি ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকে, ব্র্যাকেট উঠে দিলে কিন্তু ভিতরের চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ প্রক্রিয়া চিহ্ন পরিবর্তন হয়। এখানে আছে প্লাস, এখানে হয়ে যাবে মাইনাস, ঠিক আছে? যদি প্লাস থাকে তাহলে কোনো সমস্যা নাই, মানে মাঝখানে প্লাস থাকলে কোনো সমস্যা নাই। যোগ বিয়োগ করবা, যোগ বিয়োগ করার পর যেহেতু প্রশ্ন যেটা বলছে এটার দিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে এখান থেকে আমরা টু কমন নিলাম, কমন নেওয়ার পর যদি কাটা যায় তাহলে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশিত হলো। এটাই হচ্ছে মান, এটা হচ্ছে নির্ণেয় আনসার, ঠিক আছে?